আর বাচ্চাটাকে মারছে নূর ইসলাম। তারপর ওই যে জল দিতে গেছে খেতে, জল দিতে হচ্ছে, ওর আগে মোটর লাগাইছে, কয় আমি আগে জল দেবো তারপরে তুমি দেবা।
কেন মারধর করলো?
তখন বাচ্চা বলছে না, আমার দশ কাটা বই আর তোমার মেলা বই, তোমরা পরে দাও, আমরা আগে দিই। তার জন্যে বাচ্চাকে টুটি চিবি ধরছে, ভেড়ের চিবি ধরছে, মারধর করছে। বাচ্চা তখন আসিয়ে কয় মা আমাকে এইরকম এরকম করে মারলো। তখন তাই কয় ও। তখন গেলাম দাম কি মারছে। যাওয়ার পরে ওর ছোট ভাইকে তখন আমাকেও মারলো, বাচ্চাকেও মারলো। সেই ইয়ে করি রাস্তার মধ্যে।
তো এই বিষয়ে কি আপনারা কি অভিযোগ করেননি থানাতে?
থানাতে তো ওই ইয়ে সেই পুলিশকে বলা হয়েছে। আমার স্বামী হচ্ছে হাট কাপড় বেচা, ও কেউ নাই, অত অত কিছু জানিনি। তারপরে আর যে মারছে তার নাম নূর ইসলাম আর তার নাম নূর আহমেদ।